যেভাবে আমাকে আক্রমণ করেছে দেখলে পরে বুঝতেই পারবে।
গেঞ্জিটা তুলতে হবে, গেঞ্জিটা তোলো, গেঞ্জিটা তোলো, গেঞ্জিটা তুলে, গেঞ্জিটা তোলো, সামনে চলে গেঞ্জিটা তোলো, সামনের দিকে করে,
এবার দেখুন কিভাবে আমাকে
সামনের দিকে
আমাকে কিভাবে আক্রমণ করেছে।
হিন্দুদের রক্ত হবে না ব্যর্থ, হিন্দুদের রক্ত হবে না ব্যর্থ, হিন্দুদের রক্ত হবে না ব্যর্থ। বললাম তো সামনে এগিয়ে এসে গেঞ্জিটা তুলে দেখাতে হবে।
আমাকে এভাবে আক্রমণ করে এবং তাদের হাতে অজস্র ধারালো অস্ত্র থাকে, লোহার রড দিয়ে আমার মাথায় মারে এবং সারা পিঠে এইভাবে মারতে থাকে এবং ভোট যাতে পরের দিন না দিতে যায় তার জন্য আমাকে হুমকি দেয় এবং ভোট দিতে গেলে আমাকে মার্ডার করার জন্য হুমকি দেয়। আমার মায়ের সামনে আমাকে এইভাবেই মারতে থাকে। পরের দিন উঠে আমি সারাদিন তাদের এই অত্যাচারের বিরুদ্ধে আমি বুথে সারাদিন ভোট করাই, এজেন্ট বসাই এবং আমার টেন্টে লোক বসিয়ে সারাদিন এভাবে ভোট করি এবং আমার পঞ্চায়েতের মধ্যে আমার বুথে একশো নব্বই ভোটের লিড দিয়েছি ওদের এই অত্যাচারের বিরুদ্ধে। আমি প্রত্যেককেই বলবো, যারা এভাবেই অত্যাচারিত, এভাবেই রুখে দাঁড়ান, আপনারা একদিন জয়ী হবেন। আমাদের এই বাংলাকে রক্ষা করার জন্য আমরাই রুখে দাঁড়াবো, আমরাই একদিন ভারতীয় জনতা পার্টিকে এই বাংলায় প্রতিষ্ঠিত করব। এইটুকু বলেই আমার বক্তব্য শেষ করছি। ভারত মাতা কি জয়।
খুনি মমতা দূর হটো,
দূর হটো, দূর হটো,
খুনি মমতা দূর হটো,
দূর হটো,
মমতার কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও,
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
এরপর আমি খুব সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য পৌরপিতা শ্রী সজল ঘোষ মহাশয়কে অনুরোধ করব, তার কারণ আমাদের দুটোর মধ্যে এই সভা শেষ করতে হবে।
এই যে সেই বলে দিয়েছিল না অমৃতা সিনহা,
সম্মানীয় মঞ্চ, বিশেষ অ্যাড্রেস করার অবকাশ নেই, কিন্তু আমি ধন্যবাদ জানাই আমাদের নেতা শুভেন্দু অধিকারীকে। সভাটা কত বড় নয়, সভাটা কিন্তু ঐতিহাসিক। অনেকেই বলছিলেন, অনেকেই এখানে বসে বলছিলেন যে আমরা প্রতি আক্রমণ করব না। ঠিক ততক্ষণ অবধি বলা যায় যতক্ষণ আমার নিজের ঘরে না আগুন লাগে।
যাদের ঘর লুট হয়েছে, যাদের মেয়ে বউয়ের ইজ্জত লুট হয়েছে, যাদের ঘর ভেঙেছে, তাদের মন সে কথা বলে না। দল না চাইলেও জনগণ এদের ব্যবস্থা করবেই করবেই করবেই, একথা আমি দৃঢ়তার সঙ্গে বিশ্বাস করি। দাদা অনুরোধ করি, শুধু জয় শ্রীরাম করলে কিন্তু হবে না। শ্রীরামচন্দ্রকেও তার বউকে বাঁচাতে হাতে অস্ত্র তুলে নিতে হচ্ছিল। রাবণকে অনুরোধ করে কোনো কাজ হয়নি। তাই শুধু মার খেয়েছি মার খেয়েছি মার খেয়েছি, এটাও আমাদের বলা বন্ধ করতে হবে। আমাদের দশজন আক্রান্ত হলে ওদের একজনের ভেতরেও এই আতঙ্ক থাকতে হবে যে আমরাও মারতে পারি। কারণ দশটা ভেড়া তেড়ে এলেও আপনি ভয় পাবেন না, কিন্তু একটা নেড়ি কুকুরও যদি আপনার দিকে তেড়ে আসে, যে ভেড়ার থেকেও সাইজে ছোট, আপনি ভয় পাবেন। কারণ ওই নেড়ি কুকুরটা আপনাকে কামড়াতে পারে, ভেড়ার শিং থাকলেও গুঁতোতে জানে না। তাই মাথায় রাখুন যে আক্রমণের প্রতি আক্রমণ থাকবে থাকবে থাকবে, তবেই আমরা বাঁচতে পারবো। আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট বাঁচাবে, আমাদের সেন্ট্রাল ফোর্স বাঁচাবে। শুধু এই আশায় থাকলে পরিবর্তন কোনোদিন হবে না, এই আশায় থাকলে হবে না। আমাদের গ্রামে গ্রামে রুখতে হবে, গ্রামে গ্রামে আমাদের প্রত্যাঘাত করতে হবে। মার কা বদলা মার সেই হয়। যদি মাথায় রাখবেন, এই সাপকে দুধ কলা দিয়ে আপনি পুজো দিলেও আশীর্বাদ পাবেন না, বদলে ছবলি খেতে হবে। সাপের একটাই ওষুধ, তার মাথা তার ফনা লাঠি দিয়ে মেরে ভাঙতে হবে। তাই আমি অনুরোধ করবো আপনাদের কাছে, শুধু মার খেয়েছি মার খেয়েছি বাড়ি ছেড়েছি নয়, ওদেরও যাতে দু চারটে করে বাড়ি ছাড়া হয় সেদিকে নজর রাখুন। আমি বলি, তথাগতদা মহান বক্তা, আমি খুব শ্রদ্ধা করি, আমি ওনার প্রত্যেকটা বক্তব্য শুনি। উনি বলছিলেন সিপিএম মেরেছে, সিপিএম অল্প কিছু কয়েকশো কয়েক হাজার মানুষকে মেরেছে, কয়েক হাজার মানুষকে মেরেছে, কিন্তু এরা একটা জাতিকে ধ্বংস করে দিচ্ছে, এরা একটা পুরো জাতকে ধ্বংস করে দিচ্ছে। এরা সুরাবর্তীর আবার দ্বিতীয় পার্ট টু আনতে চাইছে। আমরা মুসলমান বিরোধী নয়, আমরা অন্য ধর্মের বিরোধী নয়, হিন্দুত্ব শেখায় পরধর্ম সহিষ্ণুতার কথা, কিন্তু আমরা তো সহিষ্ণুতা তখন দেখাবো, আগে তো নিজের ধর্মকে রক্ষা করব, নিজের মা ভাই বোন জাতকে রক্ষা করব, তারপর তো অন্যকে সহ্য করব, অন্যকে সম্মান করব। আজকে আমার ধর্ম, আমার জাত, আমার পরিবার, আমার রাজ্য সব ভুলুণ্ঠিত। তাই অনুরোধ করব, স্বামী বিবেকানন্দের ভাষায় উত্তিষ্ঠত জাগ্রত আর প্রাপ্য বরান নিবোধত, মানে ওঠো, জাগো আর নিজের হিসাবটা নিজেই বুঝে নাও। একথা বলে শুভেন্দু অধিকারীকে আরেকবার অভিনন্দন নাই প্রণাম জানাচ্ছি। যেই রাজ্যপাল হাতে খড়ি শিখে দিয়েছিলেন, হাতে খড়ি দিয়ে বাংলা শিখে বাংলাটা বুঝে গিয়েছে। আজকে রাজ্যপালকে এমন একটা জায়গায় নিয়ে চলে এসেছে, বলে পশ্চিমবঙ্গে শিল্পপতি আসে না, এবার তো পশ্চিমবঙ্গের রাজ্যপালও হয়ে কেউ আসতে চাইবে না। রাজ্যপাল শ্লীলতাহানির মামলায় বেঁচে যাচ্ছে, তাকে ফাঁসানো হচ্ছে। ভাবতে পারি আমরা? বিজেপি করলে গাঁজা কেস, আর রাজ্যপাল হলে শ্লীলতাহানির কেস। পশ্চিমবঙ্গে আর কেউ রাজ্যপাল হবে না, সম্পূর্ণ নৈরাজ্য। কে কি বলবে আমরা জানি না, আমি বিশ্বাস করি এই সরকারকে আর একদিনও চলার অধিকার নেই। তাই আমি দাবি করবো অত্যন্ত স্ট্রংলি, আমার পার্টি কি বলবে আমি বলতে পারবো না, যে এই রাজ্যে কেন্দ্রীয় হস্তক্ষেপ প্রয়োজন আছে, আছে এবং আছে। যদি রাজ্যকে বাঁচাতে হয়, বিজেপি কর্মীকে নয়, রাজ্যকে এবং রাজ্যের অধিকাংশ মানুষকে যদি বাঁচাতে হয় তাহলে কেন্দ্রীয় হস্তক্ষেপের প্রয়োজন আছে। আর যদি কেন্দ্রীয় হস্তক্ষেপ না আসে তাহলে আমাদের হাতেই লাঠি অস্ত্র তুলে নিতে হবে। একথা বলে সবাইকে প্রণাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম।
আমাদের এই লড়াই চলবে তো? আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন মহিলা মোর্চার সভানেত্রী শ্রীমতী ফাল্গুনী পাত্র দিদি। আমি সুনীল রুদ্র মণ্ডল দাকে, তন্ময় দাকে এবং আমাদের উৎপল নস্কর দাকে তিনজনকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। ফাল্গুনী পাত্র দিদিকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করি আজকে এই মঞ্চে উপস্থিত আসার জন্য। আমাদের মোহন রাও দাও আজকে এক্স সার্ভিসম্যান, তিনি উপস্থিত হয়েছেন। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন, যার বক্তব্য শোনার জন্য আপনারা দীর্ঘক্ষণ এই ধর্ণা মঞ্চে সকলে উপস্থিত রয়েছেন, বিরোধী দলনেতা শ্রী suvendu adhikari মহাশয়।
প্রথমেই বলি যে এই জায়গাটা বেছে নিলাম কেন। আপনারা জানেন আমাদের সংবিধান বাবা সাহেব আম্বেদকর তিনি দিয়ে গেছেন ইকুয়ালিটি, সবাই সমান। একটা প্রান্তিক মানুষ যিনি পরিশ্রম করে প্রত্যেকদিন রোজগার করলে তার সংসার চলে, তারও একটা ভোট দেশের সর্বোচ্চ সাংবিধানিক ক্ষমতার অধিকারিণী মহামান্য রাষ্ট্রপতি মহোদয়া অথবা দেশের প্রশাসনিক অধিকর্তা মাননীয় প্রধানমন্ত্রী মহোদয়, তাদেরও একটি ভোট। এইটা আমাদের দেশের অলংকার এবং অহংকার। কিন্তু পশ্চিমবঙ্গে ভাইপো এবং পিসির জন্য স্পেশাল অ্যাক্ট। গত বছর অক্টোবর মাসে এইখানে পাঁচ দিন ধরে এইখানে আলালের দুলাল, যিনি এখন নরওয়েতে ছুটি কাটাচ্ছেন, এগারোর আগেই চোর মমতার বাড়ির কেউ বিদেশে যেত না, কাঠমান্ডু গেছে বলেও আমি জানি না, তিনি নরওয়ে এখন সব অংশ, তিনি এখানে পাঁচ দিন ধরে নেচেছেন, নাচন কুদন করেছেন, তার জন্য আলাদা আইন আর আপনার আমার জন্য আলাদা আইন। আমি শিক্ষা দেওয়ার জন্য আজকে এই জ্বলন্ত ইস্যুকে সামনে রেখে মহামান্য কলকাতা হাইকোর্টে পরম করুণায় তারা যে চার ঘন্টা আমাদের দিয়েছিল, আমি তিনশো জন আক্রান্তকে নিয়ে আমার অগ্রজ, আমার সতীর্থ, আমার অনুজ সহকর্মীদের নিয়ে সাংবাদিক বন্ধুগণকে সাক্ষী রেখে এই ধর্ণা কর্মসূচি পালন করলাম। এটাতে এই বার্তা দেওয়া হলো, পশ্চিমবঙ্গে স্পেশাল কিছু নেই, পশ্চিমবঙ্গে সবাই সমান, ভারতবর্ষে সবাই সমান। তাই দয়া করে দলদাস police, Vinit Goyal and company, আপনারা পরবর্তীকালে একটা চোখ বন্ধ রেখে কাজ করবেন না, দুটো চোখ খোলা রেখে কাজ করবেন। এই আবেদন আমি আপনাদের কাছে করতে চাই। আজকে মাননীয় তথাগত রায় মহোদয় সহ আমার সম্মানিত মঞ্চ, আমাদের চোরদের যিনি কম্পন ধরিয়ে দিয়েছেন, প্রাক্তন বিচারপতি এবং সাংসদ, আটাত্তর হাজার ভোটে জিতেছেন তমলুকের মাটি থেকে, অভিজিৎ গাঙ্গুলি মহোদয় এসেছেন। আমি আমার বক্তব্য ছোট করে ওনাকে খানিকটা টাইম দেব, কারণ আমি কলকাতা আদালতের প্রত্যেকটা শব্দ বাক্যকে মেনে চলতে চাই, আমি সংবিধানের এই পিলারকে মেনে চলতে চাই। তাই আমি আমার সমস্ত সহকর্মীকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে এই হোম জেলা উত্তর কলকাতা তার সভাপতি তমোঘ্ন ভাই যেভাবে সাহায্য করেছেন তার জন্য ধন্যবাদ জানাই এবং প্রণাম করি, শ্রদ্ধা জানাই। তেইশে মে ভোটের একদিন আগে শহীদ হওয়া রথিবালা পাড়ি আড়ির পরিবারকে, শহীদ বিজেপি করার অপরাধে প্রাক্তন সামরিক কর্মী সঞ্জয় বেরারকে থানায় পিটিয়ে খুন করা হয়েছিল, তার পরিবারকে, আমাদের আদিবাসী কুর্মী সমাজের মাহাতো সমাজের বিজেপির আঠারো সাল থেকে ওই এলাকার নেতা বঙ্কু বিহারী মাহাতো, তার পরিবারকে এবং অত্যাচারিত, পীড়িত, লাঞ্ছিত আমার মা, বোন, ভাই, দাদা, বন্ধু সকলকে নতমস্তকে কৃতজ্ঞতা জ্ঞাপন করি। ভারতীয় জনতা পার্টি আমাকে বিরোধী দলনেতার দায়িত্ব দিয়েছে। আমি আপনাদের শুভেচ্ছা আশীর্বাদে বিধানসভার ভিতরে, বিধানসভার বাইরে সরকারি দল, সরকারের দ্বারা অত্যাচারিত দল না দেখে, ধর্ম না দেখে, সম্প্রদায় না দেখে, জাতি না দেখে, উচ্চবিত্ত নিম্নবিত্ত দরিদ্র না দেখে আমি ভারতীয় জনতা পার্টির একজন সাধারণ কার্যকর্তা এবং এই রাজ্যের নিজেকে দায়িত্বশীল বিরোধী দলনেতা হিসেবে দাবি করে পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। আমি আপনাদের কাছে আমি পশ্চিমবঙ্গে গণ আন্দোলনের আহ্বান করছি। Save democracy, save Sanatan, save আমাদের মা, দিদি, বোন, নারী সুরক্ষা, save minority, S C S T. আমি পশ্চিমবাংলার জনগণকে সেভ ডেমোক্রেসির পক্ষে আপনারা যে যেভাবে পারেন, যারা দলে দায়বদ্ধ, দলের কর্মী, দলের ব্যানারে, যারা অন্য সিভিল সোসাইটি করেন, পোর্টাল, ইউটিউবার, মিডিয়া, এনজিও, অন্য প্ল্যাটফর্মে থাকেন, রিলিজিয়াস অর্গানাইজেশন, সবাইকে আবেদন করব পথে নামুন। এনাফ is enough. তেইশ সালে এক কোটি লোককে ভোট দিতে দেয়নি পঞ্চায়েতে। চব্বিশের লোকসভায় এই ট্রেন্ড ছিল না। আমি সাতাশিতে কলেজে ভোটে লড়েছি, আমি পঁচানব্বইতে পৌরসভায় লড়েছি।
দু হাজার চারে লোকসভায় লড়েছি, আমি দেখিনি যে একটা নির্দিষ্ট সম্প্রদায়ের লোককে ভোট দিতে বাধা দেওয়া, এ ট্রেন্ড খুব মারাত্মক। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি বাংলা দিয়ে গেছিলেন ভারতে হিন্দুদের হোমল্যান্ড হিসেবে। আর হিঙ্গলগঞ্জ, সন্দেশখালী, ক্যানিং, ভাঙড়, ডায়মন্ড হারবার, ফলতা, হাড়োয়া, মিনাখা, বাদুড়িয়া, ইদাস, পাত্রসায়র, জয়পুর এবং উত্তরবঙ্গের দিনহাটা থেকে শীতলকুচি হিন্দুদেরকে ভোট দিতে আটকানো হচ্ছে। এ ভয়ঙ্কর ট্রেন্ড। চব্বিশের লোকসভা ভোটে ফার্স্ট দেখলাম, আটকে দাও হিন্দুদের যেন ভোট দিতে না পারে। এবারের বাই ইলেকশনে দু লক্ষর বেশি ভোটারকে ভোট দিতে দেওয়া হয়নি। আপনি অপেক্ষা করুন, আমি কিন্তু গণতান্ত্রিক পথে সংবিধানের ভিতরে থেকে এবারের বাই ইলেকশন এবং লোকসভা ভোটে যে ভোটাররা ভোট দিতে পারেননি তাদের নিয়ে আন্দোলন সংগঠিত করব এই রাজ্যে। আমি আগামীকাল এলওপির একটা পোর্টাল চালু করব, যেখানে লোকসভা এবং গত বাই ইলেকশনের চারটে কেন্দ্রে আপনি ভোট দিতে পারেননি, আপনাকে ভোট দিতে দেওয়া হয়নি, আপনি নাম রেজিস্ট্রেশন করবেন, নাম নথিভুক্ত করবেন। তারপরে আপনাদের নিয়ে সব সাংবিধানিক প্রতিষ্ঠানে পৌঁছে যাওয়া, প্রয়োজন হলে রাষ্ট্রপতি মহোদয়ার দৃষ্টি আকর্ষণ করে, প্রয়োজন হলে উচ্চ আদালত নয় উচ্চতর আদালতে গিয়ে বাবা সাহেব আম্বেদকর আপনাকে যে অধিকার দিয়েছেন সেই অধিকারকে প্রতিষ্ঠিত করার লড়াই আপনাদের বিরোধী দলনেতা শুরু করবে। আপনাদের সাহায্য দরকার। এ জিনিস মেনে নেওয়া যায় না। এ এক নতুন রোগ, নতুন ভাই, নতুন ভাইরাস। হিন্দু হলেই ভোট দিতে দিবে না, আটকে দাও, এ জিনিস মানব না আমরা। দুই, জনবিরোধী সরকার, চাকরি নেই, উল্টে ইলেকট্রিকের দাম বাড়ানো, রেজিস্ট্রেশনের ফি বৃদ্ধি করা, বাজারে দ্রব্যমূল্য চরমে, বারো টাকার আলু পঁয়ত্রিশ টাকা, এত দাম খাবো কি, পিসিমণি যাবে কি, এত দাম খাবে কি, খাবো কি, মমতা যাবে কি, এত দাম খাবো কি, তৃণমূল যাবে কি, আমি আঠারো তারিখ আমার নির্বাচন কেন্দ্রে নন্দীগ্রামে জনবিরোধী সিদ্ধান্ত গত তিন সপ্তাহে এই সরকার যা যা নিয়েছে তার বিরুদ্ধে পথে নেমে একটা মিছিল করছি। আপনারা যদি গোটা রাজ্যের মানুষ মনে করেন ওই মিছিল এবং ইস্যুকে ফলো করে রাজ্যের সর্বত্র আপনারাও আস্তে আস্তে পথে নামুন জনবিরোধী নীতির বিরুদ্ধে। আগামী উনিশ তারিখ থেকে রানাঘাট দক্ষিণ রায়গঞ্জে যে ভোটাররা ভোট দিতে পারেননি, যাদের বাড়ি ভোটের দিন আগের দিন আক্রান্ত হয়েছে, তাদের কাছে বিরোধী দলনেতা পৌঁছাবে, তাদের পাশে বিরোধী দলনেতা পৌঁছাবে। আমি আপনাদের কাছে জানাই, আগামী বাইশ তারিখে ছশো চারশো কোটি টাকা চাঁদা দেওয়া সিএসসি অফিস ঘেরাও করতে নামছি আমি কলকাতায়। সব গ্রাহকরা আমার সাথে থাকবেন তো? আমরা কলকাতায় বাইশ তারিখে নামবো। আমাদের ভারতীয় জনতা পার্টির সাধারণ সম্পাদক সংগঠন, আমাদের অত্যন্ত বলিষ্ঠ নেতা, তিনি আদর্শবান রাজনীতি করেন, আমাদের অমিতাভ চক্রবর্তী এসেছেন, তাকে বিরোধী দলনেতা হিসেবে আমি আমন্ত্রণ জানাচ্ছি, তাকে ধন্যবাদ জানাচ্ছি। মাত্র দশ মিনিটের কম হাতে আছে। প্রাক্তন বিচারপতি, আমাদের সাংসদ, লড়াকু সাংসদ অভিজিৎ গাঙ্গুলি মহোদয়কে আমি বক্তব্য রাখার অনুরোধ করব। আপনারা শুনে রাখুন, কাল অভিজিৎ বাবুর সঙ্গে দেখা হয়েছিল, আমাকে বললেন আটজন এমপি আমরা প্রধানমন্ত্রীর কাছে পাঁচ মিনিট টাইম চেয়েছি, সই করে বাংলার আটজন বিজেপি এমপি অভিজিৎ গাঙ্গুলি মহোদয় বলেছেন আমাকে, তিনি অর্গানাইজ করছেন, তিনি প্রধানমন্ত্রীজির কাছে যাবেন, প্রধানমন্ত্রীর দেওয়া টাইমে আর বলবেন পশ্চিমবঙ্গে যা চলছে আমরা রাষ্ট্রপতি শাসন চাই না, আমরা চাই উপদ্রুত এরিয়া আইন কার্যকর হোক, এখানে ডিস্টার্ব এরিয়া অ্যাক্ট কার্যকর হোক এবং ভাইপো জেলে যাক। এটাই আমাদের সকলের দাবি, আমাদের আবেদন। ভারত মাতা কি, ভারত মাতা কি। নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী। হিন্দু তুমি এক হও, হিন্দু তুমি এক হও, হিন্দু তুমি এক হও।
আমাদের মধ্যে এসে মধ্যে এসে উপস্থিত হয়েছেন আমাদের রাজ্যের ওজিএস শ্রী অমিতাভ চক্রবর্তী মহাশয়। এবার বক্তব্য রাখার জন্য অনুরোধ করব।